চকরিয়ার ঐতিহ্যবাহী মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচিত ব্যবস্থাপনা কমিটির শপথ গ্রহণ ও দায়িত্ব গ্রহণ সম্পন্ন। চকরিয়ার ঐতিহ্যবাহী মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচিত ব্যবস্থাপনা কমিটির শপথ গ্রহণ ও দায়িত্ব গ্রহণ 2 মার্চ পবিত্র রমজানের প্রথম রোজা আসরের নামাজের পর বাঁশঘাটস্থ সমিতির কার্যালয়ে নির্বাচিত এক সদস্যের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে নির্বাচনকালীন দায়িত্বরত সভাপতি ও চকরিয়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র শহীদুল ইসলাম ফুরকানের সভাপতিত্বে সম্পন্ন হয়েছে। দ্বিবার্ষিক নির্বাচনে নির্বাচিত সভাপতি ও বিএনপি নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন সহ নির্বাচিত সকলকে শপথ পাঠ করান চকরিয়া উপজেলা সমবায় কর্মকর্তা রমিজ উদ্দিন। শপথ গ্রহণ শেষে সভাপতির চেয়ারে পূর্বের দায়িত্বরতরা নবনির্বাচিত সভাপতি বিএনপি নেতা সেলিম উদ্দিনকে চেয়ারে বসিয়ে দেন। সমিতির হিসাব নিকাশ, কাগজপত্র, অর্থসহ নির্বাচিত কমিটিকে বুঝিয়ে দেন শহীদুল ইসলাম ফুরকান। এ সময় কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন কমিশনার, দুবাই প্রবাসী সমিতির সভাপতি মোজাম্মেল হক, বিএনপি নেতা সমিতির সদস্য বেলাল উদ্দিন সহ শত শত সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। শপথ অনুষ্ঠানের সংক্ষিপ্ত আলোচনা শেষে ইফতারের আয়োজন ও সকল সদস্যদের পরিচয় করিয়ে দেন নবনির্বাচিত সভাপতি বিএনপি নেতা সেলিম উদ্দিন। নির্বাচনের আগে সমিতির সভাপতির দায়িত্বে ছিলেন পৌরসভার সাবেক প্যানেল মেয়র শহীদুল ইসলাম ফুরকান। নির্বাচন কমিটি পর্যন্ত সময়ে সমিতির উন্নয়নে পরিবর্তন করে নির্বাচিত কমিটিকে নগদ অর্থ জমা দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন চকরিয়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র, চকরিয়া পৌরসভা যুবদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম ফুরকান।
3 মাস দায়িত্ব পালন করার পর নির্বাচিত কমিটিকে ক্ষমতা হস্তান্তর অনুষ্ঠানে আজকে উপস্থিত, আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সমবায় অফিসার জনাব রমিজউদ্দিন সাহেব, বিশেষ অতিথি সমবায় অফিসার জনাব রহমান বাবু সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন নবনির্বাচিত সম্মানিত সভাপতি মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাঁশ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদকের পক্ষে জনাব জাফর আলম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। নবনির্বাচিত সহসভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল আমাদের মাঝে উপস্থিত আছেন। মেম্বার হিসেবে যারা উপস্থিত আছেন, 1 নম্বর ওয়ার্ডের মেম্বার নূর মোহাম্মদ খায়রুল বশর, 2 নম্বর ওয়ার্ডের মেম্বার নূর মোহাম্মদ, 3 নম্বর ওয়ার্ডের মেম্বার আবু সালাম, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার কুতুবুদ্দিন, 5 নম্বর ওয়ার্ডের মেম্বার আক্তার আহমদ, 6 নম্বর ওয়ার্ডের মেম্বার নূর মোহাম্মদ, 7 নম্বর ওয়ার্ডের মেম্বার রাজাবাবু, 8 নম্বর ওয়ার্ডের মেম্বার নজরুল ইসলাম, 9 নম্বর ওয়ার্ডের মেম্বার গোলাম কাদের সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা আমাকে যে 28/1/2024 আপনারা দায়িত্ব আমাদেরকে দিয়েছিলেন একটা সুন্দর নির্বাচন করার জন্য, আমরা চেষ্টা করেছি মহান রব্বুল আলামিনকে সাক্ষী রেখে যথা সম্ভব নিজেদেরকে সৎ রেখে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি। আপনাদের সার্বিক সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, বিশেষ করে আমাদের সমবায় অফিসারদের অকৃত্রিম পরিশ্রমের কারণে আমরা মনে হয় সফল হয়েছি। তার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই নির্বাচন করতে গিয়ে আমাকে অনেক প্রকার প্রলোভন দেখানো হয়েছে। আমি মহান রব্বুল আলামিন আমাকে সেই লোভের মধ্যে অন্তর্ভুক্ত করে নাই, কারণ আমাকে আজ থেকে 10-12 বছর আগেও অনেক লোভ লালসা আমাকে দিয়েছিল। মহান রব্বুল আলামিন আমাকে সেই লোভ লালসা থেকে দূরে রেখেছিল। ঠিক তদ্রূপ এই নির্বাচনেও আমরা সেই লোভ লালসা থেকে দূরে রেখে আমরা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। মহান আল্লাহ আমাদেরকে সফল করেছে। আমরা যে নির্বাচনটা করেছি এখানে, এবারে নির্বাচনটা হচ্ছে ব্যতিক্রম বহুল নির্বাচন। দীর্ঘ 9 বছর পর বাঁশ সমিতি অফিসে নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে। এখানে আমরা কক্সবাজার থেকে আবেদন করে স্পেশাল পুলিশ এনেছি। অন্য কোনো সময় এরকম পুলিশ আনা হয় নাই। আমরা এবারে আনসার ভিডিপির লোকজন এখানে নিয়ে আসছি। আমাদের সমবায় অফিসার র‍্যাবকে বলে রেখেছেন, সমবায় অফিসার সেনাবাহিনীকে বলে রেখেছেন এবং ডিজিএফআই এনএসআইর লোক এখানে আসছেন, আপনারা দেখছেন। আমরা এই নির্বাচনকে কোনোভাবে অবহেলা করি না বা হালকাভাবে নিই নাই, অনেক কঠিনভাবে নিয়েছি যাতে সুষ্ঠু নির্বাচনটা হয়। তো সেই জন্য আমরা বান্দরবান থেকে খাগড়াছড়ি বিভিন্ন সমবায় এসে এনে এই নির্বাচনটা সফল করতে সক্ষম হয়েছি। তবে সেক্ষেত্রে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা যখন আমাদেরকে এই অফিসটির দায়িত্ব দিয়েছিলেন, সেই সময় বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে আমাদের 2 নম্বর ওয়ার্ডের মেম্বার নূর মোহাম্মদ সাহেব কমপক্ষে 2 বস্তার অধিক বিভিন্ন প্রকার মাদকাসক্তি, বিভিন্ন ময়লা আবর্জনা এখান থেকে পরিষ্কার করা হয়েছে। এখানে আসার সময় কোনো পরিষ্কার পরিবেশ ছিল না। এখানে উনি এগুলো পরিষ্কার করে, এখানে তো একটু রং করেছে বলে আপনারা আসতে পারছেন। এখানে আমরা একটু সুন্দর করেছি, যথাশক্তি সম্ভব চেষ্টা করেছি অফিসটা থেকে 3 মাসের মধ্যে একটু সুন্দর করার জন্য। কতটুকু পেরেছি জানি না, তবে নির্বাচন করতে গিয়ে আমাদের যদি ভালো কিছু দিক থাকে, সেই ভালো দিকগুলো সেই ভালো উপার্জনগুলো আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। আর সেখানে যে নেগেটিভ দিকগুলো রয়েছে, যে ব্যর্থতাগুলো রয়েছে, সেই ব্যর্থতার ভারগুলো আমরা আমাদের কাঁধে নিচ্ছি। আপনারা যে সময় আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, সে সময় আমাদেরকে কিছু জিনিসপত্র আপনারা আমাদেরকে দিয়েছিলেন। এই জিনিসপত্রগুলো হচ্ছে একটা সর্ব রেজিস্টার দুটি, স্টিলের আলমিরা একটি, কাঠের আলমিরা একটি, রঙিন টেলিভিশন একটি, বোর্ডের মেশিন এক দুটি, মেশিনের পেটি একটি, পানির মোটর একটি, অফিসের সরঞ্জাম, টেবিল গ্লাস সহ চারটি, টেবিল গ্লাস সহ চারটি, চেয়ার তিনটি, সেক্রেটারিয়েট চেয়ার সহ নেই? সেক্রেটারিয়েট চেয়ার, আবার হাতওয়ালা চেয়ার নয়টি, হাত ছাড়া চেয়ার 12টি, খাট একটি, সিলিং ফ্যান তিনটি, র্যাক চারটি। ব্যাংকে জমা, আপনাকে কি এই টাকা জমা দিয়েছিল 4500 টাকা? আমাদের ব্যাংকে জমা ছিল টাকা, তারা যখন দায়িত্ব হস্তান্তর করেছে তখন ছিল 6732 টাকা, এগুলো আমরা উত্তোলন করি নাই, এগুলো ব্যাংকে রয়ে গেছে। আমাদের হাতে ক্যাশ টাকা দেওয়া হয়েছিল 4350 টাকা। তো আল্লাহর রহমতে এই যেটুকু আমরা পেয়েছিলাম ওই পূর্বের কমিটি থেকে, নুরুল হুদা প্লাস, হ্যাঁ, আব্বাস আহমদের কাছ থেকে, আমরা সেগুলো আপনাদেরকে কী করবো, হস্তান্তর করবো। এখন সেই জিনিসগুলো আপনাদেরকে হস্তান্তর করব। বিশেষ করে নতুন সভাপতি মহোদয়কে আমরা হস্তান্তর করবো। এটা হচ্ছে শপথ করার পরে হস্তান্তর করবো এই কাগজগুলো। আর উনি এখনো শপথ গ্রহণ করেনি, ওনাকে চেয়ারে বসাই দিতে হবে। এরপর নতুন প্রেসিডেন্ট সেক্রেটারি হিসাবে আমরা এই কাগজগুলো হস্তান্তর করবো। তা আল্লাহর অসীম রহমতে আমরা আপনাদেরকে নিরাশ করি নাই। আপনারা আমাদেরকে যে দায়িত্বটুকু দিয়েছিলেন, সেখানে সুন্দরভাবে নির্বাচন করে পুলিশ প্রশাসনকে এবং চকরিয়া থানার ওসিকে, হ্যাঁ, সবখানে টাকা পয়সা দেওয়ার পরও, এখানে সম্পূর্ণ খরচ শেষ করার পরেও আমাদের এখানে সব এখনো টাকা রয়ে গেছে 62,930 টাকা। আপনারা আমাদেরকে নির্বাচন করার জন্য যে দায়িত্বটুকু দিয়েছিলেন, এই দায়িত্বগুলো সম্পূর্ণ করে আমরা আপনাদেরকে টাকা দিচ্ছি 62,930 টাকা। আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি ভাবে টাকাগুলো জমা দেবো। এখানে একটা বিশেষ বড় খরচ হওয়ার কারণ হচ্ছে ওই নির্বাচনের দিন যে আমাদের বা সমবায় অফিসার হালকাভাবে না নিয়ে প্রশাসনের এবং সমবায় অফিসার এবং বিভিন্ন সরকারি আমলাদেরকে তাদের উনি দাওয়াত করেছেন, এটাকে উনি কোনোভাবে হালকাভাবে নেন নাই, কারণ উনি একটা নির্বাচন করেছেন, সেখানে দুতলা থেকে নাকি একটা লোককে ধাক্কা মারছিল, অনেক বড় অঘটন ঘটছিল, যার কারণে উনি বলে যে আমি হালকাভাবে নিতে পারবো না।
তো যার কারণে আমাদের সম্পূর্ণ খরচপাতি গিয়ে আমাদের বর্তমানে টাকা জমা আছে কত? 62,930 টাকা। আমার কথা হচ্ছে এরকম না, এরকম তত্ত্বাবধায়ক সরকার যারা থাকে তারা যদি এরকম 50,000 টাকা, 40,000 টাকা, 1 লাখ টাকা জমা রাখতো, এখানে অনেক টাকা হয়ে যেত। আমি নতুন কমিটিকে অনুরোধ করব, আমাদের এই অফিসে যে ডিসিপ্লিন বলতে কিছু নাই, সেই ডিসিপ্লিন আপনারা ফিরিয়ে আনবেন। এখানে কোনো প্রকার মদ, জুয়া, নেশা চলবে না। লাট সাহেবের ছেলে হলেও এখানে ঢোকার কোনো অধিকার নাই। আপনারা এখানে স্পেশালভাবে গেটের দরজা আরো উন্নত মানের দরজা লাগান, সেখানে উন্নতভাবে তালা লাগান। মেম্বার সাহেব দায়িত্ব পালন করতে পারবে কিনা জিজ্ঞেস করুন। মেম্বার সাহেবের দায়িত্ব পালন করতে হবে, না পারলে আর স্পেশাল দুই একজন মানুষ লোক যোগ করুন এখানে। আর আমাদের সামনে যে দোকানগুলো আছে সেগুলো কি অবস্থা বর্তমান, সেগুলো সম্পর্কে আপনারা মিটিং করে একটা সবার সদস্যদের অনুরোধ করবেন, একটা অবস্থান তৈরি করুন। আপনারা এখানে নির্বাচনে আসবেন যাতে আপনারা যে এই যে এখানে সেলিম আঙ্কেল সহ ওই যে বাঁশ সমিতির সাবেক সভাপতি মরহুম আবুল হাশেম সহ যে অফিসটুকু আপনাদেরকে উপহার দিয়েছিল, আমি এই সভাপতির কাছ থেকে আশা করব আপনি নতুন কিছু ইতিহাস করে যাবেন, যে ইতিহাস আপনার মৃত্যুর পরেও যাতে যারা এখানে পরিচালনা চেয়ারে বসবে সেলিম আঙ্কেলের নাম স্মরণ করতে পারে। পরিশেষে আমি সভাপতি ইসমাইল ভাই এবং নতুন সাধারণ সম্পাদক রেজাউল করিম এবং সেলিম ভাই, তাদের প্রতি অনুরোধ করব, ওনার প্রতিনিধি রয়েছে, ওনারা যেহেতু কারাগারে আছে, ওনাদের প্রতিনিধি রয়েছে, ওনাদের প্রতি অনুরোধ করব আপনারা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষভাবে একটা যুগ উপযোগী অফিস উপহার দেবেন। এবং একটা অতীতের মধ্যে যে ইসহাক আহমদ, মরহুম ইসহাক আহমদ, মরহুম ওই যে সভাপতি ছিল যে আজম মিয়া সওদাগর, যারা ওদের আমলে আমরা কিন্তু প্রায় সময় 2 বছর 3 বছর একটা কি পাইতাম, বোনাস পাইতাম, 500 টাকা, 200 টাকা, 100 টাকা। আপনারা নতুনভাবে সেই ইতিহাস রচনা করবেন। এই ইতিহাস রচনা করলে ভোটারের কাছে যেতে হবে না, ভোটারের এমনি আপনাদেরকে সেলুট দিয়ে দিয়ে এমনি দিয়ে দেবে। পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা আবারও যদি আমাদের কোনো প্রকার ভুল টুল হয়ে থাকে, নির্বাচন করতে গিয়ে কারো মনে কষ্ট দিয়ে থাকি, কঠিন কথা বলে থাকি, দুই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাদেরকে সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যতটুকু পেরেছি সমিতি উন্নয়ন করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি খরচ কম করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আপনাদের জন্য কিছু টাকা রাখার চেষ্টা করেছি। তবে তত্ত্বাবধায়ক সরকারের কাম হচ্ছে সবগুলো খেয়ে ফেলা, এখানে জিরো পাউন্ড করা, কারণ আমরা তো নির্বাচন করবো না, আমাদের কোনো জবাবদিহি নাই, যদি নির্বাচন করি তখন জবাবদিহি। তারপরেও আমি চাচ্ছি, যেহেতু আমি নির্বাচন একটা না করলে একটা করি, মানুষ যাতে সেই সমালোচনা করে, সেই জন্য আমরা সবাই মিলে আপনাদের জন্য কিছু না কিছু করতে চেষ্টা করছি। পরিশেষে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা সুন্দর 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 কিছু উপহার দেবেন, সে আশা আপনাদের প্রতি রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। মহান আল্লাহ যাতে আমাদের রোজাকে কবুল করেন, সবাইকে ভালো রাখেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কমিটির আরেকজন সদস্য, চিরিঙ্গা ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতির সম্মানিত সম্পাদক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের মোজাম্মেল ভাই সহ আরো অন্যান্য ব্যক্তিবর্গ। আমি মোজাম্মেল ভাইকে আমাদের এদিকে আসায় বসার জন্য
মেম্বার সাহেব,
মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি লিমিটেড এর পুরাতন কমিটি থেকে নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব গ্রহণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি, অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটির বর্তমান সভাপতি এবং সাবেক মেয়র ফুরকান সাহেব এবং অন্যান্য যারা উপস্থিত আছেন। সময় স্বল্পতার কারণে আমি সবার নাম সম্বোধন করছি না, আর সময় আছে আধা ঘন্টা মাত্র। সম্মানিত উপস্থিতি, আমি শুধু দুই একটা কথা বলবো। আমাদের এখানে প্রায় 500-600 আমাদের রেজিস্ট্রেশনকৃত বা নিবন্ধনপ্রাপ্ত সমবায় সমিতি চকরিয়া উপজেলায় আছে, কিন্তু সব সমিতিগুলোর নিয়ম এবং আমাদের একটা বাঁশ সমিতি আছে, আর একটা হচ্ছে বহুমুখী সমিতি আছে। দুইটা সমিতি কিন্তু একই জায়গায়। আপনারা ম্যাক্সিমাম উভয় সমিতির সদস্য, কিন্তু কার্যপরিধির মধ্যে অনেক কিছু তফাৎ দেখা যায়, হয়তো আমার চাইতে আপনারা বেশি বুঝেন। কিন্তু আমি অনুরোধ করব, এবার যেগুলা সরকারি নিয়ম কানুন বাধ্যবাধকতা সৃষ্টি করে দিয়েছেন, অবশ্যই করতে হবে এরকম দিয়েছেন, আপনাদের বার্ষিক সাধারণ সভাটা অবশ্যই করতে হবে, বার্ষিক অডিট করতে হবে, মাসিক মিটিং করতে হবে এবং নিয়মিত আয় ব্যয়ের হিসাবগুলো করতে হবে। এগুলো আপনারা অতীতে যদি করে না থাকলে ওগুলো করছেন কি না করছেন বা করেন নাই, সেটা আপনারা জানেন। আমি চেষ্টা করব আপনাদের সমিতিটা আগের মতো থাকবে না। যে কোনো কিছু পরিবর্তন আসে, পরিবর্তন আসে না, অনেক কিছু পরিবর্তন হয়। মানুষ এক সময় বলতো যে এই দেশ থেকে হরতাল বন্ধ হবে না, দেখা গেছে কিছুদিন পর হরতাল একেবারে চলে গেছে, ঠিক না? আবার বলতো যে এই যারা ক্ষমতায় আছে তারা জীবনও নামাইতে পারবে না, কিন্তু নামাইছে না? কিন্তু মানুষই পারে না এমন কোনো কথা নেই। এখন আমরা তো সবগুলো পরিবর্তন হয়, তো আমাদের যে অতীতে যেগুলো ভুলভাল ছিল এগুলো আমরা পরিবর্তন করে আমাদের সমিতিটাকে নতুন করে আমরা করতে পারবো না? সব কিছু আমরা মাসিক মিটিংটা ঠিক রাখবো, হ্যাঁ, 100% ঠিক রাখবো আমরা। ম্যানেজিং কমিটির মিটিংটা মাসে একবার অবশ্যই করতে হবে আপনাকে। বার্ষিক সাধারণ সভা বছরে একবার করতে হবে, বছরে একবার অডিট করতে হবে এবং প্রতি মাসে কমপক্ষে ম্যানেজিং কমিটির মিটিং সহ এবং দৈনন্দিন যে কাজগুলি আছে এগুলো ক্যাশ খাতায় মেনটেন করতে হবে। যা আয় আছে, যা ব্যয় আছে, আপনি আয় আছে আয় করবেন, ব্যয় আছে ব্যয় করবেন, কিন্তু হিসাবটা রাখতে হবে। এগুলো যথাযথ পালন করবেন। চিরিঙ্গা ইউনিয়ন বহুমুখী সমিতি যেভাবে চলতেছে সেভাবে মাতামুহরি বাঁশ সরবরাহকারী সমবায় সমিতিও চলতে হবে। এটা কিন্তু আপনার চলতে কোনো অসুবিধা হবে? আপনার কি সমবায় আইন, বিধি এবং সমিতির উপায়ন মতে বর্তমান যারা নির্বাচিত হয়েছেন তারা কি এই সমিতিটা পরিচালনা করতে পারবেন? সবাই বলছেন? আচ্ছা, ইনশাআল্লাহ। আজকে আমরা রমজান মাসে আমরা এটা শপথ নিচ্ছি। আপনাদের দীর্ঘায়ু আল্লাহ যেন দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদেরকে সুস্থ সুন্দর রেখে আপনারা যাতে আপনাদের অর্পিত দায়িত্ব আগামী 3 বছরের জন্য পালন করতে যাচ্ছেন, আপনাদের দায়িত্ব যাতে আপনারা সুন্দর করে পালন করতে পারেন। সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, শুধু একটাই কথা বারবার বলেছি আমি, আপনাদের দায়িত্বগুলি সমবায় আইন এবং বিধি মতে, হ্যাঁ, সুন্দরভাবে পরিচালনা করবেন। এখন আপনারা আমরা করতে যাচ্ছি।
ইসমাইলের ডাকি দাও না,
ইতিমধ্যে যার যার হাতে কপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। 22/2/2025 ইংরেজি তারিখে ঐতিহ্যবাহী বাঁশ সমিতির অভূতপূর্ব একটা নির্বাচন হয়েছে। আমি সর্বপ্রথম আমার স্নেহের ভাতিজা, সাবেক প্যানেল মেয়র, উত্তর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং বর্তমানে কমিটির সভাপতি, যিনি আমাদেরকে যে নির্বাচন দিয়েছেন, বাঁশ সমিতিটা আদতে 1974 ইংরেজিতে আমরা নিবন্ধন পেয়েছি। সেই লগ্ন থেকে আজকে 50 বছরের মতো, 50 বছরের মধ্যে এরকম সুষ্ঠু এবং নিরপেক্ষ সুন্দর একটা নির্বাচন আমরা দেখি নাই। আমি তার জন্য এই নির্বাচন এভাবে করার জন্য সম্মানিত উপজেলা সমবায় কর্মকর্তা মহোদয়, সহকারীবৃন্দ এবং এখন এবং আমার স্নেহের ভাই জাহাঙ্গীর এবং আরও যারা পর্যবেক্ষক ছিলেন, আমার ভাই কুতুবুদ্দিন, দুবাই প্রবাসী, আমার স্নেহের ছোট ভাই জনাব আলহাজ মোজাম্মেল হক সাহেব, ব্যবসায়ী, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু সমিতিটা আদতেই একেবারে ওই আপনার ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, আমি আজকে রমজানের দিন বলতেছি, আমার এমন কোনো ইচ্ছে ছিল না এই সমিতি আমি নির্বাচন করব এবং ভোটে দাঁড়াবো। ব্যবসায়ীরা বিশেষ করে আমাকে অনুরোধ করছিল, হাজি এনে বধু মামা থেকে শুরু করে কামাল হোসেন, আমার ভাই নূর মোহাম্মদ মেম্বার, হাজি নূর মোহাম্মদ মুসালাম এবং লুটনিতে যারা সিনিয়র পার্সন ছিল, আমার মামু সাবু এবং এখানে যারা ছিল, এদিকে আমার মামা বাহাদুর মেম্বার ছিল, তারপরে সাবেক কাউন্সিলর ছিল, সবাই আমাকে বলছে, নির্বাচন করো তুমি, তোমাকে আমরা ভোট দেবো, তোমাকে আমরা সহযোগিতা করবো। তাই তারা বলছে বলি আমি নির্বাচন করেছি এবং তারা আমাকে বিপুল ভোট দিয়েছেন। ব্যবসায়ী ভাইরা, হানিফ মৌলভী, শমসু, জয়নাল, আরও নাম না জানা অনেক আছে, সবাই কষ্ট করছেন, আমাকে নির্বাচিত করছেন, এই গুরু দায়িত্ব আমাকে দিয়েছেন। এখানে আমার একজন ছোট ভাই আছে, আমি আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, আমি ভোটের আগে ওয়াদা দিয়েছিলাম, এই সমিতির উন্নয়ন থেকে এখানে 9 জন মেম্বার আছে, একজন সহসভাপতি আছে, আমার ভাই নিয়াজু, উনি জিওলে আছে, এবং আমি সবাইকে নিয়ে বলতেছি, আমার ছোট ভাই মোজাম্মেলও আছে, তোমরা আমাকে সহযোগিতা করবা। আমি আপনাদের সম্মুখে বলতেছি, এই সময় এই সমিতির উন্নয়ন থেকে আমি আল্লাহ পাকের জন্য আমি এই সমিতির উন্নয়ন থেকে একটা চাও আমি খাবো না, কারণ আমি উন্নয়নের জন্য চেষ্টা করব, আমাকে সহযোগিতা করতে হবে। আমি সব জায়গায় এই যে এখানে 9 জন সদস্য আছে, একজন সভাপতি আছে, একজন সেক্রেটারি আছে, তোমরা সঠিকভাবে সৎভাবে আমাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, এই সমিতির হারানো গৌরব অবশ্যই অবশ্যই ফিরিয়ে আনবো। আমি আমার মরহুম পিতা এখানে একজন সিনিয়র সদস্য ছিল, আপনাদের সবার সম্মানিত ব্যক্তি, আমি সেরকম একজন প্রতিষ্ঠিত সদস্যের সন্তান। আমি আপনাদের কাছে এই ওয়াদা দেব, আমাকে সহযোগিতা করবেন। এই ফোরকান সাহেব বলছেন, এরা 3 মাসে এখানে 60-62 হাজার টাকা দিয়েছেন, ধন্যবাদ। এবং আমাকে দোয়া করবেন আমি যেন সমিতির হারানো গৌরব ফিরিয়ে আনতে পারি। তো আজকে আপনাদের জন্য আমরা যা পাইয়ানোর ব্যবস্থা করতে পেরেছি, যতটুকু পেরেছি। সমিতিতে কোনো পাওন নাই, কিছু নাই। কিছুদিন আগে একটা পৌরসভার ঘাট অকশন হয়েছে, আশা করি সমিতি পাবে। সবার সহযোগিতা ইনশাল্লাহ। আমাকে দোয়া করবেন। আমার এই সমিতির থেকে কোনো খাওয়া দাওয়া আমাদের অনেক আছে, আল্লাহ পাক আমাদের দিয়েছে। আমার না থাকলে আমি আমার ছোট ভাই দুবাই প্রবাসী মোজাম্মেল হক থেকে নিই, কিন্তু আমার এমন একটা অভ্যাস আছে, আমি কমিউনিস্ট ছিলাম, দায়িত্ব পালন করেছি, সমিতির দায়িত্ব পালন করেছি এবং পৌরসভায় পৌর বিএনপির সহসভাপতির দায়িত্ব পালন করতেছি। ইনশাল্লাহ আমি বলতে পারবো, আমি কারো কাছ থেকে অন্যায়ভাবে ঘুষ টাকা অন্যায়ভাবে নিয়েছি এমন কোনো রেকর্ড আমার জীবনে আমি নেই। সেরকম হলে আমি শত কোটি টাকার মালিক হতাম, এগুলো আমি দরকার করি না। তাই আমি আপনাদের দোয়া চাইবো, মুরব্বীদের দোয়া চাইবো, আপনাদের সম্মান, যারা এখানে সিনিয়র সদস্য আছে, যারা এখানে মুরব্বী হয়েছেন, আমি আমার বাপের সাথে যারা ব্যবসা করেছেন, আমার পিতার সাথে, তাদেরকে আমি সর্বাঙ্গনে তাদেরকে আমি সম্মান দেওয়ার চেষ্টা করব। এবং আমি আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এই সমিতির হারানো গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে আপ্রাণ চেষ্টা করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবচেয়ে বৃহত্তর সমবায় সমিতি চকরিয়া ঐতিহ্যবাহী বাঁশ সরবরাহকারী মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি লিমিটেডের ইতিপূর্বে নির্বাচনে আপনারা নির্বাচিত হয়েছেন। এখানে অনেকেই সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্য নির্বাচিত হয়েছেন। আমরা জেনেছি, আমরা সভাপতির মুখ থেকে কে কোন পদে নির্বাচিত হয়েছে, আপনি তো আপনার পরিচয়টা দিবেন। আপনি সভাপতি সেলিম সাহেব, আপনার পাশে যারা আছে তাদের পরিচয়টা আপনি একটু দেখিয়ে দেন।
মোহাম্মদ ইসমাইল, সিনিয়র সহসভাপতি। মোহাম্মদ রেজাউল করিম নেজু, উনি দুর্ভাগ্যগত কারণে একটি মামলায় হাজতে আছে। ওনার না থাকানোর কারণে আমরা ওনার মেজো ভাই জনাব জাফর আলম সওদাগরকে, বিশিষ্ট কাঠ ব্যবসায়ী এবং কাঠ ব্যবসায়ী, চকরিয়া লামা আলীকদমের বিশিষ্ট কাঠ ব্যবসায়ী, ওখানেও সেই একটা পদে আছে। ওনার ভাইকে আমরা দাওয়াত দিয়েছি। ওনার রেজাউল করিম রেজা সাধারণ সম্পাদক, ওনার মেজো ভাই। 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত সদস্য নজরুল ইসলাম, 7 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব রাজা বাবু, 9 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব গোলাম কাদের, 1 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব খায়রুল বশর, 4 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব কুতুবুদ্দিন, 2 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব বড় ভাই নূর মোহাম্মদ সদাগর এবং 5 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব আক্তার আহমদ কোম্পানি। আরও দুইজন ছিল, 3 নম্বর ওয়ার্ডের সদস্য জনাব আবু সালাম এবং 6 নম্বর ওয়ার্ডের সদস্য বড় ভাই নূর মোহাম্মদ, তারা একটা কাজে বের হয়ে গেছে। আমরা পুরো কোরাম আজকে এখানে এই শপথ গ্রহণের অনুষ্ঠানের মধ্যে আমরা দায়িত্বভার গ্রহণ করেছি এবং যিনি নির্বাচন করেছেন শহীদুল ইসলাম ফুরকান, তাকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও উপজেলা সমবায়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি তো এই বয়সে এসে আমাকে যে বিপুল ভোট দিয়ে নির্বাচিত যারা করেছেন, বাঁশ সমিতির সদস্যবৃন্দ, সম্মানিত মুরব্বীবৃন্দ, এখানে যারা সহযোগিতা করেছেন, দুবাই প্রবাসী জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, আমার ছোট ভাই কুতুবুদ্দিন, নাম মতন আরো চকরিয়া উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সাবু মিয়া থেকে শুরু করে এনামুল হক সাহেব, মোবারক আলী, আমাদের পৌরসভার নুর ইসলাম হায়দার ভাই, আব্দুর রহিম, গিয়াসউদ্দিন, আমিন ভাই, আপনার ইউসুফ ভাই, এখানে সর্বস্তরের নেতাকর্মীরা বিভিন্ন দলের থেকে, জামাতেরও আরও যারা বিভিন্ন দল করে, এটা তো সমিতি, এখানে বিভিন্ন দলের লোকজন থাকতে পারে, সব দলের লোকজন, জামাত ইসলামীর মকসুদ ভাই, এভাবে মনে করেন কুতুব হুজুর, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, এরা সবাই সদস্য। তাই আমি এই বয়সে এসে ইনশাল্লাহ এই সমিতিকে আবারও বলতেছি, আমি যখন অভিভাবক, আমার 11 জন সদস্যদেরকে নিয়ে, আমার সন্তানের মতো, আমার বন্ধু ভাইয়ের মতো সবাই আছে, সবাইকে নিয়ে আমি ইনশাল্লাহ আমরা সবাই বসে মিলেমিশে সমিতিকে আল্লাহ পাকে যদি আমাকে বাঁচাই রাখে, আমি দেখিয়ে দেবো, সদস্য ভাইদেরকে দেখিয়ে দেবো, এটা আবার ঐতিহ্যবাহী মাতামুহুরী বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি হিসেবে সুদূর বর্মা বর্ডার পোয়ামুহুরী থেকে শুরু করে আলীকদম, লামা, বান্দরবন, কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, বদরখালী, আপনার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কাপ্তাই, ফেনী সব জায়গায় আমাদের বাঁশের ব্যবসা, এখানে সব আমার সদস্যরাই বাঁশের ব্যবসা, সব আমরা এখানে কল্যাণ ফান্ড উঠাই, আমরা এখানে কল্যাণ ফান্ড উঠাই। প্রিয় সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আমাদের টাকা আমরা উঠাই, রাস্তা দিয়ে যে গাড়িগুলো যায় এগুলো আমাদের টাকা আমরা নিই, আমরা কোনো চাঁদাবাজি দখলবাজি আমরা প্রশ্রয় দিই না। আমরা কাপ্তাই থেকে বাঁশ কিনি, রাঙ্গামাটি থেকে বাঁশ কিনি, আমরা কাঁচালং থেকে বাঁশ কিনি, ওই বাঁশ ট্রাকে করে আসে। এই সমিতির 760 জন ব্যবসায়ী আছে, এদেরকে এখানে কল্যাণ ফান্ড দেওয়া হয়। বিভিন্ন সময় বিভিন্ন অনেক কথাবার্তা হয়েছে, এগুলো যারা বলছে তাদের বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। বাঁশ সমিতি কোনোদিন কোনো মানুষকে টাকা দেয় বাঁশ সমিতি, অসহায় মানুষকে আমরা সহযোগিতা করি। আমরা এই সমিতির মাধ্যমে দরিদ্র হতদরিদ্র মানুষকে আলীকদম থেকে শুরু করে গোটা কক্সবাজার জেলায় আমাদের সেবা যায় না যেমন কোনো জায়গা নেই। তো আমাদের দুইটা তিনটা পাউন আছে আমাদের চকরিয়া পৌরসভাদের, আমাদের বাঁশঘাট আছে, এটা টেন্ডারের মাধ্যমে আমরা নিয়ে নিছি, নিয়ে নেব। তো আমি আপনার মাধ্যমে আজকে দায়িত্বভার, এই 26 তারিখে আমি দায়িত্বভার গ্রহণ করার পর আমি এই ঘোষণা দিলাম, আমরা আমাদের ব্যবসা, আমরা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই জায়গাতে যেগুলো বাস আমরা ট্রাকে নিয়ে আসি, এগুলো আমরা ব্যবসায়ীরা আমরা বাস নিই, আমার টাকা আমি সমিতিতে কল্যাণ ফান্ড হিসেবে জমা দিই।
ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারলাম। আপনার আরো কয়েকজন সদস্য আছে, তাদের পরিচয়টা করে দিবেন। ওনার নামটা?
উনি 6 নম্বর ওয়ার্ডের আমার বড় ভাই নূর মোহাম্মদ সদস্য।
আর আরেকজন আসছে,
উনি ওই রেজাউল করিম রেজাউলের বড় ভাই রফিক আহমদ।
ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল সকলের জন্য।
এখন আমি ৯ নং ওয়ার্ড থেকে ৯ নং ওয়ার্ড সদস্যদের পক্ষ থেকে সভাপতিকে ফুলের মালা উপহার দেব।
দেন আদাস ধরল।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
আমাদের সভাপতি সেলিম ভাইয়ের আগামী জীবন
ঠিক আছে,
শুভ হোক, শুভ হোক, সুন্দর হোক।
সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
বাহ।
লন না বেরো দিবেন বুঝলি।
রেজাউল করিম, সাধারণ সম্পাদক, বাঁশ ব্যবসায়ী সমিতির মেজো ভাই। আমি হলাম চকরিয়া কাঠ ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা আহ্বায়ক জাফর আহমদ এবং সাধারণ সম্পাদক চকরিয়া লামা আলিয়াদা মালিক সমিতির দুইবারের সাধারণ সম্পাদক।
হ্যাঁ, আইনি রিগরি তোরা ডাকিয়ে যাচ্ছে না।
এবং আমার ভাই জেলে থাকা অবস্থায় আমরা খুব পরিশ্রম করে, কঠোরভাবে পরিশ্রম করে সবার সহযোগিতায় ভালোবাসায় সবাই মিলে আমার ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে।
01959,
তো একটা কথা হলো, আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত থাকলে মরা গাছেও ফুল ফুটে। তো এই বাঁশ ব্যবসায়ী সমিতি এটা একটা ঐতিহ্যবাহী সমিতি, এটা একটু এখন গিয়া হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
01959 42 48 48।
আমি চাইবো সবাই মিলে ভালোবাসা দিয়ে আনন্দ, এক হাতে হাত মিলিয়ে এক হয়ে এই আগের মতো ভালো বা সমবায় সমিতিকে অ্যাডভান্স করতে, উন্নত করতে সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে মরা গাছকেও আমরা ফুল ফুটাতে পারবো। আশা করি বাঁশ ব্যবসা সমিতি এই সমিতিটা অনেক উন্নত হবে, অনেক এগিয়ে যাবে। সবার কাছে এই দোয়া রেখে আমার ভাইকে কারামুক্ত করার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং সমিতি যেন অ্যাডভান্স হয়, সমিতি যেন উন্নয়ন হয়, সবার সহযোগিতা।
আমার ভাই জেলে থাকা অবস্থায় যারা আমার ভাইকে ভোট দিয়ে বিজয় করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আমার ভাই জেলখানা থাকা অবস্থায় যারা আমাদেরকে, আমার ভাইকে ভোট দিয়ে বিজয় করেছেন, জয়যুক্ত করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।